টিয়া পাখির ঠোঁট লাল, ঠাকুর দাদার তাবড়া গাল।
জীবনে প্রথমবার আমার শ্বশুরবাড়িতে আমার বলতে কেউ আমার সঙ্গে দেখা করতে আসছে, তাও আবার আগে থেকে ফোনে জানিয়ে দিয়েছে। সেই খুশিতেই একটুখানি প্রিপারেশন নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি পিয়ালি তোমাদের সঙ্গে চলে এসেছি সকাল সকাল আরও একটি নতুন ভ্লগের সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। না, এটা যদিও তোমাদেরকে বলা কথা যে ভালো আছো, সুস্থ আছো, তোমরা হয়তো অনেকেই ভালো নেই। তার কারণ কি বলো তো? এই যে 3-4 দিন ধরে টানা এত নিম্নচাপ শুরু হয়েছে, এই নিম্নচাপের কারণে যাদের পাকা বাড়ি তারাও যে শান্তিতে রাত্রিবেলা ঘুমাতে পারে, আমার মনে হয় যে এটা ভুল, তারাও হয়তো পারে না। কারণ জানো তো, আমাদের এই কাছে পিঠে পাঁশকুড়াতে পাকা বাড়িতে দেখতেই পেলে যে কীভাবে একদম ধস খেয়ে একদম মানে মাটির দিকে তলার দিকে ঢুকে যাচ্ছে। তো সেই হিসেবে বলছি, পাকা বাড়ি কি এভাবে কাঁচা বাড়ি আর আমাদের মতো এই যে পুকুরের কোলে নদীর পাড়ে, মানে কোনো দিক থেকে কিন্তু এই নিম্নচাপের কারণে আমরা কেউই কিন্তু সুখী বা শান্তিতে নেই। আবার ডিভিসির জলও ছাড়ছে। যাই হোক, এই সমস্ত দিক থেকে সামনে আবার আমাদের বাঙালিদের বড় উৎসব শারদীয়া উৎসব, দুর্গা উৎসব। তো যাই হোক, এগুলোর কারণে কিন্তু অনেকের মনে একটু দুঃখ হয়ে গেছে। তো দুর্গাপূজা নিয়ে এসব নিয়ে কোনো প্রিপারেশান নেই, এটা নিয়ে কোনো দুঃখ নেই যে বৃষ্টি হচ্ছে সেই নিয়ে, কিন্তু যারা আনন্দ করতে চায় তাদের হয়তো দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে। তো যাই হোক, এগুলোকে সব কিছু নিয়েই তো আমাদেরকে জীবনের পথে এগোতে হবে। তো এখন আমি এই যে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আগের বেড কভারটা চেঞ্জ না করলেও হতো, তবুও কী বলো তো, ছোটো বাচ্চা নিয়ে শুই তো, কখনো পটি কখনো হিসু হয়েই যায়, যতই মানে এক্সট্রা কিছু লাগানো থাকুক না কেন তবুও হয়ে যায়। তো সেই কারণেই হচ্ছে, যেহেতু আসবে আমার সঙ্গে, মানে আগে একবার এসেছিলো, কিন্তু তারপরে আজকে হচ্ছে তার মেয়েকে নিয়ে আসবে, আর সেও প্রথমবার আসবে, আমি মাসিমণি হব সেই হিসেবে, যেহেতু তাকে আমি বান্ধবীর মতো ভাবি, তো সেই কারণেই একটু বেড কভার টভার চেঞ্জ করে নিচ্ছি। আর তোমরা তো জানো যে আমি বেড কভারটা প্রায় চেঞ্জ করি, আবার আমার যেহেতু ছোটো বেবি তাই আরও ঘন ঘন করে আমি চেঞ্জ করি। বিছানাটা একটু টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন টান টান রাখতে আমি মানে আগা করে খুবই পছন্দ করি। আর এই যে সোনাকে ঘুম করানোর জন্য কত চেষ্টা করছি, কিন্তু সে কি আর ঘুমাবে? সে তো জানে এখন মা কাজ করবে, তাই সে এখন কান্না করছে, খেলবে, এই সমস্ত শুরু করেছে। তো অনেক চেষ্টা করেও পারলাম না, তো সেই জন্য এখন কি ভাবলাম যে দেখা যাক সোনার সঙ্গে একটু খেলি। এই যে এখন দেখতে পাচ্ছ আমার সোনা কিন্তু কান্না করছে না, ও আর কান্নাও করবে না। আর তার জন্য আমি কিন্তু ওর খেলনাটা চালিয়ে দিয়েছি, মানে ওর
সোনা, ও সোনা, এদিকে দেখো, এই যে এদিকে মা, এই যে, ওরে সোনা, সোনা পুতুল ধরেছে।
সোনা মোটেই তাকাবে না এদিকে সোনা এখন।
তো এই তো ওরা চলে এসছে, আর ওদের জন্য একটু অল্প করে টিফিনের ব্যবস্থা করেছি, সেটাই এখন রেডি করে নেবো প্লেটের মধ্যে। তো কি কি দিয়েছে চলো তোমাদের সাথে সাথে আমিও দেখে নিই, আর প্রত্যেকটা জিনিসের নাম হয়তো তোমরা জানো, সেটার বলার কোনো দরকার নেই। তো যাই হোক, এই সামান্য কিছু আয়োজন করতে পেরেছি, তবে জানো তো খুবই খারাপ লাগছে, ওরা কিন্তু একদম দুপুরবেলা এসেছে, আর আমাকেও ফোন করে হয়তো 11:30টার দিকে বা হয়তো 11টার দিকে জানিয়েছিল যে আমি যাব পিয়ালি তোমার সঙ্গে দেখা করতে, নেহুমাকে দেখতে। কিন্তু আমি না তখনও কিছু করতে পারিনি, আর আমার পক্ষে সম্ভবও নয়, কারণ আমাদের সকালবেলা যেহেতু রান্না হয়ে যায়, আর সোনামাকে নিয়ে মানে কেউ আসবে তার জন্য কিছু আয়োজন করা সত্যি এখন পসিবল হবে না। তো যাই হোক, এই টিফিনটাও জানো তো অনেক হ্যাপা করে কিন্তু রেডি করতে হয়েছে। তোমার দাদা ভাই অন্য কাউকে ফোন করে বলেছে, মানে ওর বন্ধু হবে না, ভাইটাই সম্পর্কে হবে, তা তোমার দাদাভাই থেকে তারা ছোট হবে, তো তাদেরকে বলে তারা দোকানে গিয়েছে, ফোনপের মাধ্যমে আবার কিনে দিয়েছে, দিয়ে আবার বাড়িতে দিয়ে গেছে। যাই হোক, এইভাবেই মোটামুটি একটু আয়োজন করলাম।
এই যে সেই ছোট্ট তানি, বুসো খা। হ্যাঁ, এ ইশারা করে দিচ্ছে খাবে নি, এরকমই না।
না, এটা এটা এটা
ও যেটা ভাল লাগবে সেটা খাও, ঠিক আছে? মার কথা শোনার দরকার নেই, যেটা ভাল লাগবে সেটা খাও। সোনা, ও সোনু, কে এটা? মাসিমণি একটা, তোমাকে ছোটবেলায় দেখে গেছিল গো, অনেক ছোট ছিল তখন। তোমার তুলে নি।
দুটা দুটা।
হুম, দেখি তানি এখানে দাঁড়াও দেখি। তানি, তানি, আমার দিকে তাকা, আমি কি বলি রে শোনা। এই যে ঘরটা হচ্ছে না, এই যে ঘরটা, এই ঘরটা যখন কমপ্লিট হবে তখন অনেক রুম হবে, হ্যাঁ, থাকার জায়গা থাকবে। এই দে এদিকে এদিকে, তখন একদিন থাকা যাবে তো আমার ঘরে? হ্যাঁ, থাকা যাবে? আচ্ছা ঠিক আছে। তনু এই যে ঘুরো, আরে ঘুরো, আরে ওটা দুবো নি দরকার হয়, ঘুরো আসবে। আর এই কোচের অন্নপ্রাশনের সময় যখন ডাকতে যাব, ঠিক আছে, কিন্তু তখন এলে থাকবে একদিন।
দেখা, আমি আরেকদিন আসলে তখন টাইম নিয়ে আসবো।
হ্যাঁ কি, টাটা তানি, আবার আসবে, টাটা।
তো ওরা তো চলে গেল, আর এই যে বাড়ি এসে পুরো প্লেট তো পড়ে আছে। তানি হয়তো একটা মিষ্টি হয়তো খেয়েছে, ওকে আমি জোর করে বলতে, তারপরে একটু সিঙ্গাড়া খেয়েছিল, তারপর হয়তো ওর মা বলেছে যে খাস না কচি, পেট খারাপ হবে বা কিছু, কারণ ছোটো বাচ্চা তো হয়তো, বা হয়তো তানি নিজের থেকে হয়তো খায়নি কি জানি। কিন্তু আমার একটু খারাপ লাগলো যে তনু কিছুই খেলো না। অনেক জোর করার পর তনু একটু মিষ্টি দাঁতে কাটলো। তো যাই হোক, ওরা এখন চলে গেল, আর আমি এখন বাসন মাজতে চলে এসেছি। আর আমি মিষ্টিগুলো সব কিছু না দুটো প্লেট থেকে এক এক জায়গায় করে নিচ্ছি, একটা প্লেটে দিয়ে কী করবো, ওরা যখন আর খায়নি, ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, ও তো আমার ভিডিও দেখবে, তোরা যখন খেলি না তাহলে রাতেই আমি খেয়ে নেবো। তো সেই জন্য প্লেটের মধ্যে এখন আলাদাভাবে রেখে দিয়েছি। আর তানির জন্য স্পেশালি আমি বলেছিলাম যে ও তো বাচ্চা মেয়ে, ও যদি এগুলো না খেতে পছন্দ করে ওর জন্য একটা ডেয়ারি মিল্ক চকলেট তুমি অবশ্যই একটা আনতে বলবে, মানে তোমার দাদা ভাইয়ের হাতে যে বলে দিয়েছিলাম ফোন করে। তো যাই হোক, যে দিয়ে গেছে তাকে বলছিলাম একটা ডেয়ারি মিল্ক চকলেট দিয়েছে, তো এতেই খুশি হলাম যে সে চকলেটটা মানে খায়নি, নিয়েছে, এবং আমি বলেছিলাম টিফিনটাও প্যাক করে দেবো, তা সেটা একটা খারাপও লাগে তাই না। তো যাই হোক, ওরা তো চলে গেল, আর পরতে ওদেরকে কখন ডাকবো কি না ডাকবো তোমরা শুনে নিয়েছো। তো এখন আমি স্নানও করিনি জানো, এখন 3টে মতো বেজে গেছে, কিন্তু ভাতটা খেয়ে নিয়েছি। ওরা আসার জাস্ট 10 মিনিট আগে আমার ভাতটা খাওয়া কমপ্লিট হলো। তো তারপরে ওরা এলো, আর আমার সেই বাসি জামাই পরা হয়ে আছে। তো ভাবলাম কি এই গায়ে একদম বাসনটা মেজে নেই, আর পাশেই দেখো আমরা কিন্তু নীল গামলাতে জলটা ভর্তি আছে, ট্যাঙ্কির জল। তো বাসনটা মাজার পর একদম এগুলো সব ধুয়ে পরিষ্কার করে আমি পুরো স্নান করে ফ্রেশ হয়ে যাব। আগের দিন জানো তো একদম স্নান করতে পারিনি, কারণ বৃষ্টি তো কদিন ধরে হচ্ছে, আর সোনামাকে নিয়ে আগের দিনে এতটা ব্যস্ত হয়ে পড়ছিলাম, মানে ও এতটুকু আমাকে ছাড়ছিল না আর কি। তা স্নান করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য আগের দিন আর স্নান করতে পারিনি। তো কোনো রকম করে একটুখানি মানে গা মুছেছিলাম মনে হচ্ছে। তো আজকে ভাবলাম যতই দেরি হোক আমি স্নান মোটামুটি করব, মানে মাথাটা ভিজাবো না, কিন্তু গায়ে জলটা ঢেলে নেবো। তা যাই হোক, আমার বাসন মাজা হয়ে গেছে। আর একটা কথা না বলতে খুবই ইচ্ছে করছে, আজ আমি মন থেকে না অনেকটা খুশি হলাম। কি বলো তো, ইউটিউব থেকে এলেও তোমাদেরকে মানে ইউটিউব থেকে চেনা আমার বান্ধবী হলেও কিন্তু আমি তোমাদের প্রত্যেকে যারা আমাকে মানে এক একজন তো একটা করে ভিউজ দাও, তারা তো আর এক একজন তো আর 1000 করে বা 1 লাখ করে ভিউজ দিতে পারবে না, তাই না? তোমরা অনেকে আছো আমাকে এতটাই ভালোবাসো, কমেন্টের মাধ্যমে তোমাদের কমেন্টসগুলো পেয়ে বুঝতে পারি, মানে যদি তোমাদের মানে এক একজনের পক্ষে সম্ভব হতো 1 লাখ করে ভিউজ দাও, তোমরা হয়তো আমাকে সেটাও দিতে। হ্যাঁ গো, আমি যদি কথাটা ভুল বলে থাকি তোমরা কিন্তু জানিও। আমার তো মনে হয় তোমাদের যারা কমেন্টসগুলো করো এত ভালোভাবে করো যেন মনে হয় সত্যিই তোমরা আমাকে ভীষণ ভালোবাসো। কিন্তু একটাই মাত্র আমার ভিউয়ার্স আছে যে আমাকে এত খারাপ কমেন্টস করে, তোমরা তো জানো তার নাম, যে তার নামটা আমি নিতেও চাই না। আর তার ওই একটা কমেন্টসে সত্যি বলছি আমার কোনো যায় এসে যায় না, আর আমি তাকে কোনো রিয়্যাক্ট করি না, তার কমেন্ট পেয়ে কোনো রিপ্লাইও দিতে চাই না, কোনো হ্যাঁ হার্ট রিয়্যাক্টও আমি তাকে দেই না। তা যাই হোক, তার কমেন্টসকে আমি সবসময় মানে ইগনোর করেই চলি, কিন্তু ডিলিটও করি না।
ডিলিট করতে চায় না। প্রত্যেকটা মানুষের যে নিজস্ব একটা ওপিনিয়ন, সে যে সেটা শেয়ার করে, সেটা আর পাঁচটা মানুষ থেকে যেন জানতে পারে যে সে কীরকমই ধরনের পাবলিক, তাই না? তো অনেকগুলো কথা বলা হয়ে গেল। অন্যদিকে দেখো স্নান করে আমি শাড়িটা মানে শাড়ি পরে নিয়েছি, মানে চেঞ্জ করে বলছি, মানে স্নান করে একদম ফ্রেশ হয়ে একটা শাড়ি পরে চলে এসেছি। আর এই যে সোনার কাপড়গুলো এখন গুঁড়িয়ে নিচ্ছি, কারণ কি বৃষ্টি প্রচুর পরিমাণে আসবে। আকাশটা ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু এক্ষুনি তোমরা দেখতে পাবে কি পরিমাণে বৃষ্টিটা শুরু হচ্ছে।
টিয়া পাখির ঠোঁট লাল, ঠাকুর দাদার তো বড় গাল। তুমি কি টিয়া পাখি? তোমার ঠোঁটটা দেখি লাল তো। টিয়া পাখি, আমার ময়না পাখি, আমার সোনা পাখি, আমার সোনা পাখি, হাসি করে দেয় সোনা, সোনা হাসি করে দেয় গো, আমার সোনা হাসি করে দেয়। ও ময়না পাখি, দেখো ময়না পাখি বসেছে, টিয়া পাখি বসেছে গো। সোনাটা, আমার সোনাটা। ও সোনা, আর জামাই কখন হয়েছে গো, জামাই কখন হয়ে গেছে। আমার সোনা মোটু, আমার সোনা মোটু, ছোট্ট পুতুল, ছোট্ট সোনা, ছোট্ট সোনা, দেখো ছোট্ট সোনা, ছোট্ট পুতুল। এ ধরো মা, ধরো ধরো ধরো। এই, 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 এই।
গুড ইভিনিং, চলে এসেছি সন্ধ্যাবেলা আবার রান্নাঘরে। জানো তো আমি তোমাদেরকে আগেও ব্লগে বলেছি, আমার না রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু এখন সোনা ছোট আছে তো সেই জন্য রান্না করতে আমি পারি না। কিন্তু যেই মাঝে টুকটাক মানে ও আমাকে সুযোগ দেয় আমি রান্নাঘরে আসি, আমার কিন্তু ভালো লাগে, আমার আগাগোড়ায় রান্না করতে ভালো লাগে। তাই সন্ধ্যাবেলা যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে সেই জন্য ভাবলাম কিছু একটা বানাই, তো সেই জন্য একটু ঝাল ঝাল করে পেঁয়াজি বানাবো ভাবছি, মানে ছোটো ছোটো ফুলুরির মতো। এখানে একটু কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ, মানে একটু বেশি করে পেঁয়াজ কুচি, আর একটু হলুদ আর এই যে লবণটা একটু লাস্টে দিলাম, নাহলে প্রথমে দিলে অনেক জল বেরিয়ে যাবে বলে। তো বেসন দিয়ে এখন ভালো করে মাখাচ্ছি। তো তারপরে অল্প অল্প করে একটু জল দিয়ে দে, যেমনটা আমরা করি আর কি, মানে বাড়িতে সাধারণত। এখানে কোনো রকমের সোডা টোডা ইউজ করছি না, কারণ সোনা তো ছোটো, আমি যেহেতু খাবো তখন সেই তো মার্কেটের মতোই বানানো হয়ে গেল, তাই না? তো সেই জন্য একদম নর্মালি বানাবো। অল্প একটু কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো, তবে লঙ্কার গুঁড়োটাও কিন্তু আমাদের বাড়িতে বানানো মিক্সিতে। তো চলো রাতের পেঁয়াজিটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে আরও একটুখানি আমার মনের কথা শেয়ার করে ফেলি। ওই যে বলছিলাম আজকে আমি মন থেকে কেন এত খুশি, এই প্রথমবার আমার শ্বশুরবাড়িতে আমার নিজস্ব বলতে কেউ আসছে, সেটা আমার ওই যে বলছি ইউটিউবে তোমরা তো আমার নিজস্ব ফ্যামিলির মতো। তো সত্যি বলতে পুরো যেন ফিলিংসটা মনে হচ্ছিলো কি যে আমার বাবার বাড়ি থেকে কেউ আসছে রিলেটিভ, যার জন্য আমি আগে থেকে টিফিন টিফিন রেডি করে রাখছি। সত্যি এই ভাগ্য যদি কখনও আমার জন্য ফিরে আসে যে আমি নিজে কখনও নিজের প্রচেষ্টায় কিছু করে সেখানে আমি আমার বাবা মা ভাইকে নিয়ে যাব, নিজে কিছু নিজের হাতে বানিয়ে রেখে বা আগে থেকে কিছু এনে তাদেরকে প্লেট সাজিয়ে খেতে দেবো, সেদিনকে না আমি আমার মানে মন থেকে বলবো, মানে আমি ভীষণ খুশি হবো। সেদিনকে হয়তো আমার জীবনটা অনেকটাই পরিপূর্ণ হবে বলে মনে হবে। তো যাই হোক, আজকে যখন তনু আর তানির জন্য আমি ওইটা সাজাচ্ছিলাম যে আমার কেউ এসছে বলে, আমি ভীষণ খুশি হয়েছিলাম। আমি জানি ওরাও হয়তো ও ও মানে বিশেষ করে তনু তো মানে তনু হচ্ছে মা, তানি হচ্ছে মেয়ে। তো মেয়ের মার নাম হচ্ছে তনুশ্রী আর মেয়ের নাম হচ্ছে তানিশা, তো শর্ট নামে ওদেরকে ডাকি। তো তনু তো সেটা জানে আমার মনের কথাটা। তো যাই হোক, মনের কথাটা জানি না, অজান্তে ওদের কথা ভাবতে ভাবতে আমার নিজের বাবা মার কথা, ভাইয়ের কথাও বলা হয়ে গেল। প্রত্যেকটা মেয়েরই এটা একটা স্বপ্ন, তাই না? তো যাই হোক, চলো আর বেশি কিছু বলতে চাই না, প্রত্যেক দিনের ভ্লগে একই কথা। আশা করি আমার আজকের ভ্লগটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেক দিন আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আর তাহলে আমি এভাবে আমার ছোট্ট সোনাটাকে সামলিয়ে আমি চেষ্টা করব তোমাদের সাথে প্রত্যেক দিন সুন্দর সুন্দর করে ভিডিও দেওয়ার জন্য। কখনো হয়তো একটু ভালো এডিট করব, কখনো হয়তো যদি ব্যস্ততার কারণে এডিটই করতে পারি না, কোনো মানে ভয়েসই দিতে পারি না, তোমাদেরকে র ভিডিওগুলো দিতে মানে দিয়ে দেই, একদিন তো দিয়ে ফেলেছিলাম। তো ওটা কিছু করার নেই, তোমাদেরকে সিচুয়েশান মেনে নিতে হবে। যেহেতু একদম আমার সোনাটা ছোটো, তো একাকে ম্যানেজ করতে হয়, তো সেই জন্যই আর কি। যদি আমার ভিডিওটা তোমার দাদাভাই থাকতো, সে যদি একটু ম্যানেজ করতো তাহলে একটা আলাদা ব্যাপার। আর সবথেকে বড় কথা কি জানো তো, মনের জোর। তোমার দাদাভাই না হেল্প করুক, আমি নিজে সব করব, সব ঘরের রান্না বান্না এভরিথিং যা কাজ থাকে। যদি তোমরা আমাকে ভালোবাসা দাও না, সমস্ত কাজ করে আমি ভিডিওকে সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরবো। আমার সেটুকু মনের জোর, চেষ্টা, ইচ্ছা, প্রচেষ্টা যাই বলো সবই আছে। শুধু তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, আমার সাথে সাথ দিতে হবে। আর আমার ফুলুরির আওয়াজগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, দেখতে কেমন হয়েছে সেটাই জানিও। সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে এসেছি আবার আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট।